এখানে দুইটা লোক সুইমিং পুলে ঝাঁপ দেয় আর একটা লোক আস্তে আস্তে সুইমিং পুলের বাইরে চলে আসে আর বলে পানি তো আছে কিন্তু বাইরে চলে আসলাম কিভাবে? আর বলতে থাকে আরে আমি গোসল করতে পারছি না কেন, সবাই তো গোসল করতেছে। আর এখানে এসে বলতে থাকে আর সবাই গোসল করতেছে, আমি গোসল করতে পারছি না কেন? আর সুইমিং পুলের মালিক বলতে থাকে টিকিট না কাটলে গোসল করতে পারবে না। আর এই লোক বলে আবার এটা আবার কেমন সিস্টেম, তুমি টিকিট না কেটে ঝাঁপ দিলে তোমাকে বাইরে নিয়ে আসবে। সে বলে আরে এবার আমি কি করবো, যাই অন্য কাউকে যাই জিজ্ঞেস করি। তারপর লোকটা এখানে এসে একজনকে ডাকে আর লোকটা আসতেই বলে তুমি এখানে গোসল করার আগে টিকিট কেটেছিলে? এই লোক বলে হ্যাঁ কেটেছি, কেন বলো তো? সে বলে আমি সুইমিং পুলে ঝাঁপ দিতে আমার বাইরে নিয়ে আসে আর আজকে আমি গরিব বলে আমি টিকিট কাটতে পারিনি। এই লোক বলে তুমি কানাকাটি করো না, চলো তোমার টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। তারপর লোকটা এখানে এসে বলতে থাকে কোটি টাকার সুইমিং পুল তো বানিয়েছো কিন্তু একটা গরিব মানুষকে গোসল করতে দিচ্ছ না। এই লোক বলে কে গরিব, এর পাশে তো একটা এক কোটি টাকার জমি পড়ে রয়েছে। এই লোক বলে আরে কি বলছো, এক কোটি টাকা নিয়ে কোথায় যাবে, তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে পারছো না। এই লোক বলে আমি টাকাও দেবো না, গোসলও করবো না। এই লোক বলে আমি গোসল করতে না পারলে কাউকে গোসল করতে দেবো না। তারপর এই লোকটা এই গর্তের ভেতরে আসে আর সুইমিং পুলের সব পানি ছেড়ে দেয় আর সুইমিং পুলের সব পানি আস্তে আস্তে শেষ হয়ে যায়। তারপর লোকটা আস্তে করে উঠে এখান থেকে পালিয়ে যায়। তারপর এই লোক দৌড়ে এসে বলে ভাই তোমার সুইমিং পুলের পানি কোথায়? মালিক বলে সত্যি তো আমার পানি কোথায় গেল? তখনই এই লোক বলে কি কেমন হলো, আমাকে গোসল করতে না দিলে এরকমই হবে। তারপর লোকটাকে দৌড়াতে শুরু করে।